আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই আল মাদিনা নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, আমরা বরাবরই বলে আসছি আল মাদিনা নার্সারী আপনাদের জন্য একটি ঐতিহ্যবাহী নার্সারি এবং বিশ্বস্ত একটি ঠিকানা। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালগুলো ডেলিভারি করে থাকি। সম্মানিত দর্শক, এখন যে গাছগুলি দেখতে পাচ্ছেন এটা হলো সেই কাঙ্ক্ষিত গাছ, মালয়েশিয়ার জনপ্রিয় ফল রামবুটান। সম্মানিত দর্শক, এই 12 মাসি N810 জাতের রামবুটান গাছ পেতে হলে আজই স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে, দেশ ও দেশের বাইরে থেকে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছগুলো আপনারা নিতে পারবেন। সম্মানিত দর্শক, আমরা অনেক সততার সহিত, আস্থার সহিত আমাদের কাছ থেকে এই গাছগুলো ক্রয় করতে পারবেন। আপনারা যে কোনো জাত, দেশি বিদেশি সকল প্রকারের জাতের গাছ ক্রয় করতে পারবেন। এবং রামবুটানের আমরা নিয়ে এসেছি মুকুল সহ, একদম প্রিমিয়াম কোয়ালিটির 5 থেকে 6 ফিট উচ্চতার মুকুল সহ রামবুটান। সম্মানিত দর্শক, আমরা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে যে গাছগুলোতে কিন্তু অলরেডি মুকুল চলে আসছে। আমি যদি একটু ভালো করে দেখাই আপনাদেরকে, ভালো করে লক্ষ্য করে দেখুন, এই যে মুকুল চলে আসতেছে গাছগুলোতে। এইরকম গাছ আছে আমাদের কাছে, আর সম্ভাব্য যে গাছগুলো মুকুল দেবে সেই গাছগুলোও আছে আমাদের কাছ থেকে, আপনারা ক্রয় করতে পারবেন। সম্মানিত দর্শক, এই যে দেখেন, এখানে কোনো লুকোচুরি কোনো কিছু নাই। আপনারা যেখানে সেখানে ফোন দিয়ে প্রতারিত না হয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের সাথে পরামর্শ করে গাছগুলো ক্রয় করুন। আমরা বরাবরই বলে আসছি, আমাদের সাথে পরামর্শ করে গাছ ক্রয় করুন, তাহলে আপনারা ঠকবেন না ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আমরা সারা বাংলাদেশের 64টি জেলায় প্রত্যেকটি থানায় কিন্তু এই গাছগুলো ডেলিভারি করে থাকি। আমাদের কাছে প্রচুর পরিমাণ কালেকশন আছে এবং এই গাছগুলো কিন্তু অরিজিনাল মাতৃ গাছের কলম, আমরা সরাসরি ইম্পোর্ট করেছি এই গাছগুলো। আমরা যদি দেখেন গোড়াগুলি, এই যে দেখেন প্রত্যেকটা গাছের কলমের চিহ্ন রয়েছে। বীজের গাছ হইতে সাবধান, বীজের গাছ আপনাদের ছেলেও হতে পারে, মেয়েও হতে পারে, আর কোনো গ্যারান্টি নাই। আর ফল কত বছর পর ধরবে এটারও কোনো গ্যারান্টি নাই। আমরা বরাবরই বলে আসছি, আমাদের থেকেই নিতে হবে এমন কিছু না, অবশ্যই আমাদের সাথে পরামর্শ করে গাছগুলো ক্রয় করবেন। কারণ গাছ রোপণ করা একদিন দুই দিনের জন্য না, একটা গাছ রোপণ করলে অনেক সময় অনেক পরিচর্যা করতে হয়, আর তাতে যদি কাঙ্ক্ষিত ফলন না পাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু কৃষক যারা আছে, আমরা যারা লাগাই, বাগান লাগাই, তারা কিন্তু লসের সম্মুখীন হয়ে থাকে। এই যে দেখেন, আমাদের গাছে কিন্তু মুকুল চলে আসছে ভাই। সম্মানিত দর্শক, এই সমস্ত কোয়ালিটিফুল গাছ পেতে হলে আজই স্ক্রিন থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। পরিশেষে বলে রাখি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক শেয়ার করবেন যাতে অন্য ভাইয়ের কাছে পৌঁছে যায়। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে যেখানেই থাকেন নিরাপদে থাকবেন। অবশ্যই আমাদের জন্য দোয়া রাখবেন। এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি আল মাদিনা নার্সারী থেকে। আল্লাহ হাফেজ।